পুজোর ঠিক আগে প্রাকৃতিক বিপর্যয়ে কার্যত ভেসে গিয়েছিল শহর Kolkata. বিদ্যুৎস্পৃষ্ট হয়ে জানে শেষ হয়েছিলেন ১২ জন। ঘটনার প্রতিবাদে রবিবার রেড রোডে দুর্গাপুজোর কার্নিভেলের দিন খোলা হাওয়া সংগঠনকে ডোরিনা ক্রসিংয়ে মিছিল এবং সমাবেশের অনুমতি কলকাতা হাইকোর্টের। মিছিলে উপস্থিত থাকবেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বরূপ চৌধুরীর পর্যবেক্ষণে ৫ই অক্টোবর দুর্গাপুজোর কার্নিভাল ঠিক হয়েছে, কিন্তু ১২ জনের মৃত্যু অত্যন্ত দুঃখজনক, সেই জন্যই মিছিলের অনুমতি দেওয়া হচ্ছে। বিচারপতি নির্দেশে আরও জানিয়েছেন, তবে যেহেতু ৫ই অক্টোবর দুর্গাপুজোর কার্নিভাল রয়েছে সেই জন্য মিছিল হবে বেলা ২টো থেকে বিকেল ৫টা পর্যন্ত এবং রুট কি হবে সেটা পুলিশ ঠিক করে দেবে। সংগঠনের পক্ষ থেকে চাওয়া হয়েছিল কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং, সেই দাবি বাতিল করা হয়েছে। পাশাপাশি ৫,০০০ নয় ৩,০০০ সমর্থক নিয়ে এই মিছিল করা যাবে বলে নির্দেশ হাইকোর্টের। উল্লেখ্য, খোলা হাওয়া সংগঠনের পক্ষ থেকে গত ২৭শে সেপ্টেম্বর পুলিশের কাছে অনুমতি চেয়ে আবেদন করা হলেও ৫ই অক্টোবর পুজোর কার্নিভাল রয়েছে বলে পুলিশ অনুমতি দেয়নি। তারপর শুক্রবার ৩রা অক্টোবর BJP নেতা শঙ্কুদেব পান্ডা সংগঠনের পক্ষ থেকে হাইকোর্টের দ্বারস্থ হন। মামলাকারীর পক্ষে আইনজীবী বিল্লুলাল ভট্টাচার্য বলেন, ২৭শে সেপ্টেম্বর একটি সোসাইটির পক্ষ থেকে আবেদন করা হয়েছিল একটা মিছিলের দাবিতে। ২৩শে সেপ্টেম্বর কলকাতায় ব্যাপক বৃষ্টির পরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ১২ জনের মর্মান্তিক মৃত্যু হয়। তার প্রতিবাদে সংগঠনে ডাক্তার, অধ্যাপক, শিল্পীরা রয়েছেন। ৫ই অক্টোবর ৫,০০০-এর মতো সদস্য হাজির থাকবেন। কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল হবে। সেন্ট্রাল অ্যাভিনিউ দিয়ে মিছিল আসবে। ডোরিনা ক্রসিংয়ে একটা স্টেজ হবে আর সেখানে ৫০০ জনের বসার জায়গা ঠিক করা হবে। কিন্তু পুলিশের পক্ষ থেকে বলা হয় কার্নিভাল রয়েছে, যা গত ১৬ বছর ধরে হয়ে আসছে রেড রোডে, যানজটের সৃষ্টি হতে পারে। গত বছর এই রকমভাবে আরজি করে নারকীয় শারীরিক নির্যাতন এবং জানে শেষ হওয়ার প্রতিবাদে জমায়েতের আবেদন করেছিল জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। দ্রোহের কার্নিভাল নামে সেই জন্য আদালতের দ্বারস্থ হয়েছিল ডাক্তারদের সংগঠন। সেখানেও রেড রোডের কার্নিভালে অশান্তি সৃষ্টির প্রচেষ্টা করা হচ্ছে এই দাবিতে পুলিশ অনুমতি দেয়নি। শেষে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সংগঠন।
মামলাকারীর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য কি বলেছেন শুনবো।
খোলা হাওয়া বলে একটি সোসাইটির তরফ থেকে, যে সোসাইটিতে কিছু পলিটিক্যাল ডিগনিটারিজও আছেন, যেরকম ডক্টর স্বপন দাশগুপ্ত, মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari, এরাও আছেন। এরা primarily philanthropic activities carry on করে। এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রিলিফের কাজও করেছে। ইনফ্যাক্ট High Court এর থেকে অর্ডার নিয়ে মুর্শিদাবাদে যারা রায়ট এফেক্টেড ভিকটিমস তাদেরকে এরা ত্রাণ দিয়েছে, ত্রিপল দিয়েছে বা খাদ্য সামগ্রী দিয়েছে, তাদের বাড়ি ঘরদোর কিছু রিপেয়ার করেছে। তো তারা 27শে সেপ্টেম্বর অ্যাপ্লাই করেছিল পুলিশের কাছে, ডোরিনা ক্রসিংয়ে তারা একটি প্রোটেস্ট মার্চ করতে চায় আর কি, কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং।
অন্যদিকে Suvendu Adhikari কি বলেছেন শুনবো।
পশ্চিমবাংলার কলকাতার সহনাগরিকদের আসার জন্য বলবো, বিকেল 3টে থেকে 5টা 12 জন সহনাগরিকের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পৌরসভার অপদার্থতার জন্য কর্পোরেশনের যে সহনাগরিক মারা গেছে তাতে স্মৃতির উদ্দেশ্যে আমরা কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং হাঁটবো 5 তারিখে।
অন্যদিকে আমাদের কালিক মানস নস্করের রিপোর্ট দেখাবো।
রেড রোডে দুর্গাপূজার কার্নিভালের দিনই খোলা হাওয়া নামক একটি সংগঠনকে কলকাতার কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত প্রথমে মিছিল এবং পরে সমাবেশে অনুমতি দিল কলকাতা High Court. গত 23 সেপ্টেম্বর কলকাতায় ব্যাপক বৃষ্টির পর বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে 12-13 জনের মৃত্যুর ঘটনার প্রতিবাদে খোলা হাওয়ার পক্ষ থেকে একটি মিছিল এবং ডোরিনা ক্রসিং এ সমাবেশের আবেদন জানানো হয়েছিল কলকাতা পুলিশের কাছে। কিন্তু পুলিশের পক্ষ থেকে ওই দিন দুর্গাপূজার কার্নিভাল রয়েছে বলে আবেদন বাতিল করা হয়। বাধ্য হয়ে সংগঠনের পক্ষ থেকে কলকাতা High Court এ মামলা করা হয়। সেই মামলায় আজকে বিচারপতি বিশ্বরূপ চৌধুরী তিনি জানিয়েছেন যে ওই দিন অর্থাৎ 5ই অক্টোবর দুর্গাপূজার কার্নিভাল রয়েছে ঠিকই, কিন্তু 12-13 জনের মৃত্যুর ঘটনাও দুঃখজনক এবং তার বিরুদ্ধে কোনো সংগঠন বা কোনো ব্যক্তি যদি মিটিং বা মিছিলের আবেদন করে সেটাও বিচার্য, বা কারণ সেই বিষয়টিও সাধারণ নাগরিকের আইনসঙ্গত অধিকার। তবে বেশ কিছু শর্ত আরোপ করেছে কলকাতা High Court, যেমন সংগঠনের পক্ষ থেকে 5000 সদস্য এই মিছিল এবং সমাবেশে অংশগ্রহণ করবে বলে জানানো হয়েছিল। সেটা কলকাতা High Court 5000-এর পরিবর্তে 3000 সদস্য নিয়ে করার অনুমতি দিয়েছে। পাশাপাশি বেলা 4টে থেকে 7টা পর্যন্ত যে সময়ের কথা আর্জি জানানো হয়েছিল সেই সময় পরিবর্তন করে আদালতের পক্ষ থেকে জানানো হয়েছে বেলা 2টো থেকে 5টার মধ্যে এই মিছিল এবং সমাবেশ শেষ করতে হবে। পাশাপাশি সংগঠনের পক্ষ থেকে কলেজ স্কোয়ার থেকে সেন্ট্রাল এভিনিউ হয়ে ডোরিনা ক্রসিং পর্যন্ত যে মিছিলের অনুমতি চাওয়া হয়েছিল সেই রাস্তা বা রুট আদালত পরিবর্তন করেছে। সেটা পুরো সেই দায়িত্বটা পুরোটাই পুলিশের ওপরে দেওয়া হয়েছে। কোন রাস্তা দিয়ে সংগঠনের সদস্যরা এই প্রতিবাদ মিছিল করবেন তা পুলিশ নির্ধারণ করে দেবে বা পুলিশ ঠিক করে দেবে। তবে সব মিলিয়ে সংগঠনের পক্ষ থেকে যে অনুমতি চাওয়া হয়েছিল সেই অনুমতি দিয়েছে Calcutta High Court. বিচারপতি বিশ্বরূপ চৌধুরী এই অনুমতি দিয়েছেন। তবে শুনানির দিকে যদি আমরা তাকাই, এই মামলার শুনানিতে কার্যত দুপক্ষের চরম বাগবিতণ্ডা বা বাদানুবাদ সৃষ্টি হয়েছিল আদালতের এজলাসের মধ্যে, যেখানে রাজ্যের পক্ষ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি রীতিমতো ক্ষুব্ধ হয়ে বলেন যে এই সংগঠন পুরোপুরি রাজনৈতিক সংগঠন, যেখানে স্বপন দাশগুপ্ত, বিরোধী দলনেতা Suvendu Adhikari, শঙ্কুদেব পান্ডার মতো লোকজন যারা BJP র সদস্য, বিরোধী দলনেতা, তারা এই মিছিল বা সমাবেশের ডাক দিয়েছে এবং পুরোটাই রাজ্য সরকারের, যেহেতু এই দিন রাজ্যের পূজা কার্নিভাল রয়েছে, তার প্রতিযোগিতা বা তার বিরুদ্ধেই এই মিছিল সমাবেশের ডাক দেওয়া হয়েছে। 5 তারিখ না করে আদালত যে কোনো দিনের অনুমতি দিক, সেটা 4 তারিখ হতে পারে, 6ই অক্টোবর হতে পারে, অন্য যে কোনো দিনের অনুমতি দিক, কিন্তু 5ই অক্টোবর দিলে যানজট সৃষ্টি হতে পারে। পাশাপাশি ডোরিনা ক্রসিং এ যে সমাবেশের কথা বলা হয়েছে, ডোরিনা ক্রসিং থেকে রেড রোডের দূরত্ব একেবারেই বেশি নয়, ফলে আইন শৃঙ্খলার যদি অবনতি হয় বা আইন শৃঙ্খলার পরিস্থিতি যদি খারাপ হয়, সেক্ষেত্রে কে দায়িত্ব নেবে? সেই জন্যে উচিত 5 তারিখে না দিয়ে অন্য কোনো দিন আদালত সেই অনুমতি দিক। কিন্তু সংগঠনের পক্ষ থেকে বলা হয় যে কলকাতা পুলিশ যথেষ্ট দক্ষ এই সমস্ত মিটিং মিছিল বা সমাবেশকে সামলানোর জন্যে, আর সামান্য একটি 5,000 লোকের একটি মিটিং বা মিছিল বা কলকাতা পুলিশ নিয়ন্ত্রণ করতে পারবে না, এটা বিশ্বাসযোগ্য নয়। যদিও রাজ্যের পক্ষ থেকে বলা হয় ওই দিন যে কার্নিভাল রয়েছে রেড রোডে, সেখানে 117টি বিভিন্ন বড় পুজো বা বিভিন্ন ক্লাব এই কার্নিভালে অংশগ্রহণ করবে। উত্তর কলকাতায় যে জায়গা থেকে মিছিলের অনুমতি চাওয়া হয়েছে সেখান থেকেই প্রায় 60টি ক্লাবের বা পুজো সেখান দিয়ে ওই রাস্তা দিয়েই কার্নিভালে অংশগ্রহণ করতে আসবে, ফলে যানজটের সৃষ্টি হতে পারে বা আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি হতে পারে। কিন্তু বিচারপতি বিশ্বরূপ চৌধুরী দুই পক্ষের বক্তব্য শোনার পর তিনি বলেন যে মিটিং মিছিল করা বা সাধারণ মানুষের আইনসঙ্গত অধিকার, সেই অধিকার থেকে যেমন বঞ্চিত করা যায় না, পাশাপাশি 23 তারিখের ঘটনায় যে মৃত্যুর ঘটনা ঘটেছে সেগুলো অত্যন্ত দুঃখজনক। ফলে আদালত এই মিছিল এবং সমাবেশে অনুমতি দিচ্ছে, তবে শর্ত সাপেক্ষে সেই অনুমতি দেওয়া হয়েছে। বেলা 2টো থেকে 5টার মধ্যে মিছিল এবং সমাবেশ শেষ করতে নির্দেশ দিয়েছে আদালত। পাশাপাশি মিছিলের রুট কলকাতা পুলিশ ঠিক করে দেবে বলে জানিয়েছে Kolkata high court.
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।